আজকের ছোট গল্প প্রতিঘাত, কলমে : অদিতি ঘোষ। বিধ্বস্ত মন নিয়ে কৃষ্ণচূড়া গাছের তলা থেকে আস্তে আস্তে উঠে দাঁড়ালো অপরাজিতা। ক্লান্ত পদক্ষেপে এগিয়ে গেল প্ল্যাটফর্মের দিকে। প্রদীপ্ত উঠে চলে গেছে কিছুক্ষণ আগেই। এখনও ফাটা রেকর্ডের মতো কানের কাছে ক্রমাগত বেজে চলেছে একটু আগের বলা প্রদীপ্তের কথাগুলো। আশ্চর্য, যা মুখে এলো তাই বলে গেল। অপরাজিতা নাকি খোলস দিয়ে ঢেকে রাখে নিজেদের দৈন্যতা। নিতান্ত হা ঘোরে বাড়ির মেয়ে হয়ে বড়লোকদের মতো ঠাটবাট দেখায়। অন্যকে ফাঁদে ফেলার জন্য নাকি তার এই প্রচেষ্টা। ভাগ্যক্রমে সময় মতো সত্যটা সামনে এসে গেছে, তাই বেঁচে গেল। কথাগুলো বলার সময় প্রদীপ্তের ভঙ্গিমা ছিল অত্যন্ত রূঢ়। বড় অচেনা মনে হচ্ছিল এই প্রদীপ্তকে। হাঁ হয়ে ওর মুখের দিকে তাকিয়ে কথাগুলো শুনছিল অপরাজিতা। যদিও প্রদীপ্তের অভিযোগ সম্পূর্ণ মিথ্যে, তবুও প্রতিবাদ করার প্রবৃত্তি হয়নি। গত 4 মাসের পরিচয়ে যতটুকু মিশেছে ওরা, সেখানে কোনো বানানো গল্প ছিল বলে তো মনে পড়ছে না অপরাজিতার। অপরাজিতার বাড়ি আর ওদের বাড়ি অর্থনৈতিক অবস্থা নিয়ে মন গড়া কিছু ধারণা পোষণ করে এসেছে প্রদীপ্ত এতদিন। তার দায় তো অপরাজিতার নয়। অপরাজিতাকে দেখতে সুন্দর, যথেষ্ট স্মার্ট, ইংলিশ অনার্সের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, ভালো কবিতা বলে। সর্বোপরি বাবা মায়ের সর্বকনিষ্ঠ সন্তান হিসাবে একটু আদুরে। ওরা তিন বোন, নিজেদের মধ্যেই পাল্টাপাল্টি করে পোশাক পরে। ইউনিভার্সিটিতে পড়া ছর্দি, এমনকি বড়দির পোশাকগুলোও আবদার করে পরেও। ওদের ব্যাগ, ছাতা সবই নেয়। তা বলে ওকে বড়লোক বাপের একমাত্র সন্তান ভাবার কোনো কারণ তো খুঁজে পাচ্ছে না অপরাজিতা। তবে আজ হঠাৎ প্রদীপ্তের ফুঁসে ওঠার কারণটা বুঝে উঠতে একটু সময় লেগেছিল। অপরাজিতাদের পাড়ায় তাপসদা প্রদীপ্তের বন্ধু। ওরই সঙ্গে গিয়ে গতকাল অপরাজিতাদের রংচটা একতলা বাড়িটা দেখে এসেছে প্রদীপ্ত। ওরা যে তিন বোন, ওর বাবা প্রাইমারি স্কুলের টিচার, সেটাও জেনে এসেছে। সঙ্গে সঙ্গে ভুল ধারণাটা ভেঙে গেছে প্রদীপ্তের। তারপরই অপরাজিতার সঙ্গে সম্পর্কে ইতি টানতে চেয়েছে ও। মনে পড়ে গেল প্রথম পরিচয়ের দিনটার কথা।
নবীন বরণের দিন নবীনদের মধ্যে থেকে গান গেয়েছিল শ্রীলেখা আর কবিতা আবৃত্তি করেছিল অপরাজিতা। তারপরই ওদের সঙ্গে উপযাচিত হয়ে আলাপ করতে এসেছিল থার্ড ইয়ার কেমিস্ট্রি অনার্সের প্রদীপ্ত ব্যানার্জি। কিছুদিন ধরে তাদের মধ্যে যেটা চলেছে সেটাকে প্রেম বলা যায় কি না জানে না অপরাজিতা। তবে মেলামেশা যতটুকু করেছে তার বেশিরভাগটাই হয়েছে প্রদীপ্তের আগ্রহে। অথচ কি অদ্ভুত ব্যাপার, আজ সেই প্রদীপ্তই দায়ী করতে চাইছে অপরাজিতাকে। প্রদীপ্তের প্রতি যে কিছুটা দুর্বলতা ছিল অপরাজিতার, তা আজ আর অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু আজ এক নিমেষেই সব শেষ হয়ে গেছে। অভিমান নয়, এখন অপরাজিতার মন জুড়ে ওই মানুষটার প্রতি শুধুই ঘৃণা। প্রদীপ্তের বাড়ির অবস্থা কেমন সেই ব্যাপারে আজও কিছুই জানে না অপরাজিতা। জানার কোনো কৌতূহলও প্রকাশ করেনি কখনো। কলেজ ক্যাম্পাসে ওদের কমই কথাবার্তা হয়েছে, যেটুকু কথা হতো তা সবই প্ল্যাটফর্মে, নয়তো ট্রেনের কম্পার্টমেন্টে। সঙ্গে সবসময় বন্ধুরা থেকেছে, এর মধ্যে বাড়ির প্রসঙ্গ ওঠেনি সেভাবে। তাই নিজের কথা যেমন বলা হয়ে ওঠেনি, তেমনি প্রদীপ্তের কথা শোনা হয়েও ওঠেনি। প্রদীপ্ত মনে মনে ওর পরিবার সম্বন্ধে কী ভাবছে তা বোঝা সম্ভব ছিল না অপরাজিতার পক্ষে। কিন্তু আজ যা করল প্রদীপ্ত তা অপরাজিতার কল্পনার বাইরে। কত নীচ মানসিকতা হলে মানুষ এত রূঢ় ব্যবহার করতে পারে সেটাই ভাবছে ও। নিজের অজান্তেই চোখ থেকে কখন যে জলের ধারা নামতে শুরু করেছে তা খেয়ালই করেনি ও। চোখের জলটা মুছে ফেলো, অনেকে তাকাচ্ছে। কথাটা কানে যেতেই সম্বিত ফিরল অপরাজিতার। দেখল পাশে পাশে দাঁড়িয়ে থার্ড ইয়ারের ইংলিশ অনার্সের ইন্দ্রাণীদি। লজ্জায় মুখ নামিয়ে নিল অপরাজিতা। ডিপার্টমেন্টের স্যারদের মুখে ইন্দ্রাণীদির নাম শুনেছিল অপরাজিতা প্রথম। ওদের ব্যাচের চারজন ছেলে মেয়ে ইন্দ্রাণীদির সঙ্গেই দেখা করে জানতে চেয়েছিল কি করে অত মার্কস তুলতে পারে সে। ইন্দ্রাণীদি সেদিন কয়েকটা টিপস দিয়েছিল ওদের। সেই থেকেই সামনাসামনি দেখা হলে সামান্য হাসে ইন্দ্রাণী, আর বেশি কিছু নেই। সেই মানুষটাই আজ আপনজনদের মতো অত্যন্ত নরম গলায় বলল, ট্রেন আসতে এখনও অনেকটা দেরি, এসো বেঞ্চে বসি। জানি আমার কথা শুনেই তোমার অবাক লাগছে। আসলে তোমাদের থেকে একটু দূরেই আমি আর আমার এক বন্ধু দাঁড়িয়েছিলাম, তাই অনিচ্ছাকৃতভাবে হলেও প্রদীপ্ত ব্যানার্জির কথাগুলো শুনে ফেলেছি। ওর রুড বিহেভিয়ার দেখে খুব খারাপ লাগছিল। অবশ্য সেই কারণেই তোমাকে সান্ত্বনা দিতে আসিনি আমি, কিন্তু কয়েকটা কথা না বলে পারছি না।
এসো, আগে বসা যাক। কোনো কথা না বলে ইন্দ্রাণীকে অনুসরণ করল অপরাজিতা। পায়ে পায়ে এগিয়ে এসে একটা ফাঁকা বেঞ্চে বসল ওরা। মোবাইলে সময় দেখল অপরাজিতা। ট্রেনটা যদি ঠিক সময় আসে তাহলেও এখনও 12 মিনিট দেরি। বলুন, আপনি কি বলবেন বলছিলেন? জানি না আমার কথাটা তুমি কিভাবে নেবে, তবে আমি যা বলবো সেটা সম্পূর্ণ সত্যি। 2 মাস আগে আমি প্রদীপ্ত ব্যানার্জির সঙ্গেই তোমাকে প্রথম দেখি। তখনই সতর্ক করার কথা ভেবেছিলাম, কিন্তু উপযাচিত হয়ে কিছু বলতে সাহসে কুলায়নি। প্রদীপ্ত ব্যানার্জি পড়াশোনায় খুবই ভালো, তবে ওর একটা স্বভাবের কথা আমাদের ব্যাচের ছেলেমেয়েরা মোটামুটি সবাই জানে। সেকেন্ড ইয়ারে পড়ার সময় ভ্রমর বিশ্বাস নামে একজনের সঙ্গে ঘনিষ্ঠভাবে মেলামেশা করার পর হঠাৎ করেই সম্পর্কে ইতি টানে ও। মেয়েটা খুব কষ্ট পেয়েছিল। উইমেন্স কলেজে একটা মেয়ের সঙ্গেও ওকে দেখা যেত। এছাড়া আরও আছে, আমাদের গ্রামে ওর মামার বাড়ি, সেখানেও একজনের সঙ্গে ওর এখন রিলেশন আছে। মেয়েদের নিয়ে খেলা করা ওর স্বভাব। আজ না হোক কাল তোমাদের সম্পর্ক ভাঙতই। ওর মতো একটা ছেলের জন্য কষ্ট পাও তুমি, এটা চাই না বলেই কথাগুলো জানালাম। অপরাজিতা কাঁপা গলায় বলল, বিশ্বাস করুন, ও যে এতটা খারাপ তা আমি কখনো ভাবিনি। সেটা তো স্বাভাবিক, জানলে তুমি নিশ্চয়ই মিশতে না। যাই হোক, আজ থেকে তুমি আমাকে বন্ধু ভাবতে পারো। অপরাজিতা বলল, সব কিছু জানানোর জন্য অনেক ধন্যবাদ আপনাকে। ট্রেনটা প্ল্যাটফর্মে ঢুকে গেল। এতদিন প্রদীপ্তের সঙ্গে থাকার জন্য জেনারেল কম্পার্টমেন্টে উঠত অপরাজিতা। আজ অনেক দিন পর লেডিস কম্পার্টমেন্টে উঠল। ইন্দ্রাণীও উঠল একই কম্পার্টমেন্টে। এই ঘটনার পর ছেলেদের সম্বন্ধে বিতৃষ্ণা এসে গেছে অপরাজিতার। একমাত্র নিজেদের ব্যাচের ছেলেদের সঙ্গে প্রয়োজনে কথা বলে। পুরনো কথা ভুলে নিজেকে পড়াশোনার মধ্যে সম্পূর্ণ ডুবিয়ে দিয়েছে ও। যদিও ক্ষতটা রয়ে গেছে মনের মধ্যে। প্রদীপ্ত অবশ্য ওর প্রেম প্রেম খেলা বন্ধ করেনি। এবারও হাত বাড়িয়েছে অবস্থাপন্ন বাড়ির একমাত্র মেয়ে বিদিশা বসুর দিকে। চরম নির্লজ্জের মতো অপরাজিতাকে দেখিয়ে দেখিয়ে বিদিশার সঙ্গে ঘনিষ্ঠ হয়ে বসে, হাসাহাসি করে ও স্টেশনে। আজও একটা গাছের তলায় বেদিতে বসে গল্প করছিল ওরা। অপরাজিতা স্টেশনের বেঞ্চে বসার পরই প্রদীপ্তকে সঙ্গে নিয়ে বিদিশা এসে অপরাজিতার কাছাকাছি বসল। রাগে অপরাজিতার শরীর রিরি উঠে পড়তে ইচ্ছে হচ্ছিল, তবুও গুরুত্ব না দেওয়ার ভান করে কিছুটা জিদ করে বসে রইল।
ওখান থেকে।
কিন্তু এরপর যা ঘটনা ঘটল সেটা ছিল একেবারেই অপ্রত্যাশিত। প্রদীপ্ত আবেগ মেশানো গলায় বলছিল, আর 3 মাস পর কলেজের মেয়াদ শেষ হবে আমার, তবে আমাদের সম্পর্ক শেষ হবে না কোনো দিন। আমরা রবিবার কোথাও দেখা করব।
তারপর পড়াশোনা শেষ করে জব পেলেই বিয়ে করে নেব তোমাকে। খিলখিল করে হেসে উঠল বিদিশা। বিয়ে? আমাকে নিয়ে এত কিছু ভেবে ফেলেছ তুমি? কেন গো, আমি বড়লোক বাবার একমাত্র মেয়ে বলে? আমি অত ভাবিনি। আসলে আমি তোমার সঙ্গে এতদিন যেটা করেছি সেটার নাম প্রেম, প্রেম খেলা। প্রদীপ্তের গলায় অসহায়তা ফুটে উঠল। এসব কি বলছো তুমি বিদিশা? একদম ঠিক বলছি। কেন, মেয়েদের মন নিয়ে ছিনিমিনি খেলার অধিকার কি শুধু একচেটিয়া তোমারই আছে প্রদীপ্ত? তোমার বাবা তো ছাপোষা কেরানি, আর আমার বাবার তিনটে বড় ব্যবসা। গাড়ি করে কলেজ আসতে ভালো লাগে না বলে ট্রেনে আসি, আর পাঁচটা মেয়ের মতো করে কলেজ লাইফটা কাটাতে চাই আমি। তাই বলে তুমি আর আমি তো সমকক্ষ হতে পারি না। আমি তোমার ফার্স্ট অনেকটা জানতাম, বাকিটা খোঁজ নিয়ে জেনেছি। তোমার মতো ছেলেকে একটু নাচাতে মনে হয়েছিল, তাই এই 2 মাস তোমার জন্য কিছুটা সময় নষ্ট করেছি। এখন খেলা শেষ, কাল থেকে আমার সঙ্গে আর কথা বলার একদম চেষ্টা করো না। অপরাজিতা বিদিশার কথাগুলো শুনতে পারছে ভেবেই প্রদীপ্তের মুখটা হঠাৎ হাওয়া কমে যাওয়া বেলুনের মতো চুপসে গেল। ও কাঁপা গলায় বলল, তার মানে এ 2 মাস তুমি আমার সঙ্গে অভিনয় করেছো? হ্যাঁ, যেমন তুমি করেছিলে ভ্রমর বিশ্বাস, অপরাজিতা রায়ের মতো মেয়েদের সঙ্গে। বাক্যহারা প্রদীপ্ত বিদিশার মুখের দিকে তাকিয়ে স্থবিরের মতো দাঁড়িয়ে রইল। ট্রেনটা স্টেশনে ঢুকে গিয়েছিল। লেডিস কম্পার্টমেন্টে উঠে পড়ল বিদিশা। ট্রেনে যথেষ্ট ভিড়, বসার জায়গা নেই। রড ধরে দাঁড়িয়েছিল অপরাজিতা। ওর পাশে এসে দাঁড়ালো বিদিশা। বলল, আমাদের আলাদা ডিপার্টমেন্ট, তাই তোমার সঙ্গে কথা বলা হয়ে ওঠেনি কখনো। তবে তোমার সঙ্গে প্রদীপ্তের দুর্ব্যবহারের কথা জেনেছিলাম তোমাদের ডিপার্টমেন্টের ইন্দ্রাণীদির কাছে। তখনই আমার মাথায় রাগ চেপে গিয়েছিল। প্রদীপ্ত ব্যানার্জিকে একটু ভালো রকম শিক্ষা দেওয়ার ইচ্ছে হয়েছিল। আজ মনের জ্বালা মিটেছে আমার। ওদের মতো ছেলেরা মেয়েদের নিয়ে খেলা করে, তৃপ্তি পায়। একজন মেয়ে হয়ে আমি সেটা মেনে নিতে পারিনি, তাই সুযোগ বুঝেই শোধ নিলাম। অপরাজিতার বুকের মধ্যে থেকে যেন একটা পাথর নেমে গেল। মুহূর্তে অপমানের সব জ্বালা জুড়িয়ে গেল। মনে মনে বলল, কে বলে মেয়েরা মেয়েদের শত্রু? মেয়েরাই ইচ্ছে করলে অনায়াসে পারে মেয়েদের অপমানের শোধ নিতে। মুখে কিছু না বলে বিদিশার হাতটা জড়িয়ে ধরে অপরাজিতা। ওর চোখে মুখে ফুটে উঠল চরম তৃপ্তির আভাস।